হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন চা টিফিন খাওয়া হলো আমার, একদম সিম্পল মানে টিফিন হয়েছে আজকে, চা রুটি। তো খাওয়ার পর আমি এই যে দেখো রেডি হয়ে গেলাম। এখন ঝটপট তোমাদের সাথে কথা বলার বেশি একটা সময় নেই, তারপরেও ভাবলাম চলো ভিডিওটা শুরু করে দিই। তো আমি এখন যাচ্ছি আমার ডিউটিতে, ঠিক আছে? ডিউটি সেরে এসে তারপর তোমাদের সাথে কথা হবে। আর আজকে রান্নাবান্না কিচ্ছু হয়নি, ছেলেকে পাঠিয়েছি স্কুলে, ছেলের বাবাও এখন বের হয়ে পড়বে ওর কাজে, আমিও আমার কাজে বের হয়ে পড়ছি। তার মানে সকালবেলা আমাদের ঘরটা পুরো ফাঁকা, বুঝতেই পারছো সকালবেলা আমাদের কন্ডিশনটা কেমন থাকে, ঘরে কেউই থাকে না আর সবাই ব্যস্ত। মানে সকালবেলা হলো আমার ঘরের এই চিত্র। তো আজকে ভাবলাম চলো তোমার সাথে মানে একটু শেয়ার করি, তার জন্য। তো চলো এখন আর বকবক না করে আমি আমার জলের বোতলটা খুঁজছি। তো ওর জন্য চা করে রেখেছি, ও ছেলেকে দিয়ে আসবে, তারপর চাটা খাবে, তারপর ও বের হয়ে পড়বে, ঠিক আছে? তো চলো আমি জলটা কোথায়, আরে আমি তো ওষুধটা নিতে ভুলে গেছি, আমার একটা ওষুধ আছে এই টাইমে, এখানে গরম জল আছে। তো চলো আগে ওষুধটা খেয়ে নিই, তারপর বেরোবো। এই জল নিয়ে নিয়েছি। আর কি তাড়াহুড়োর মধ্যে যে সকালবেলাটা থাকি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো বন্ধুরা এই যে দেখো স্নান সেরে এসেছি, স্নান সেরে এসে পুজো করলাম, এই যে মাত্র পুজো করেছি। আজকে অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, আজকে সকাল সকাল আমি বেরোনোর পর ত্রিশুর বাবাও বের হয়ে গেছিলো, তো তার জন্য আমাদের আজকে সকাল থেকে পুজো টুজো কিচ্ছু হয়নি। আর আমি এখন স্নান করে এসে পুজো দিলাম, অনেক বেলা হয়ে গেছে, আড়াইটের মতো বাচ্চা। ছেলে এদিকে এই যে এই যে দেখো শুয়ে শুয়ে আলু সেদ্ধ খাচ্ছে, ঠিক আছে? ডিম আর আলু সেদ্ধ করে রেখেছিলাম কিচেনে, সেখান থেকে এনে এখন আলু সেদ্ধ খাচ্ছে, ওর আলু সেদ্ধ খাওয়ার ইচ্ছে হয়েছে। তো আমি এখন রান্না করব বন্ধুরা, আজকে তো সকালবেলা কিচ্ছু রান্না করিনি। তো এখানে দেখো স্নানে যাওয়ার আগে রাইস কুকারে ভাতটা দিয়েছিলাম, তো ভাত মোটামুটি হয়ে গেছে। আর এই যে দেখো এখানে ডিম আর আলুটা সেদ্ধ করেছি, তো এখন ডিম আর আলুর ঝোল করব, ঠিক আছে? তো এ দিয়ে আমাদের দুপুরের খাবার হবে। তো চলো ঝোলটা বানিয়ে নিই তাহলে। তো বন্ধুরা রান্নার পর দেখো দুপুরের খাবার খেতে বসে গেছি। এখানে আমি খাচ্ছি, এখানে ডিমের ঝোল, এখানে শাক, আর এই যে দেখো ত্রিশু, ত্রিশু খালি গায়ে, তার জন্য বেশি দেখাচ্ছি না। তো চলো খাবারটা কমপ্লিট করে নিই, তারপর কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিং আবার চলে এসেছি, আর ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি দুধ হরলিক্স, ও খাচ্ছে। আর মা দেখো ডালের বড়া এনেছিল, খেতে খেতে আমি হাঁটতে বসতে খাচ্ছি এখন। তো এক জায়গায় বসে খাওয়ার মতো সময় হচ্ছে না, তো তার জন্য এখানে ত্রিশুর বাবার জন্য গরম জল বসিয়েছি, ও এসে স্নান টান করবে, তার জন্য ওর জন্য গরম জল হচ্ছে। আর আমি এদিকে বড়া খাচ্ছি। তো এখন একটু চা খেতে ইচ্ছে করছে, চাটা এখন সন্ধ্যেবেলা আমি স্কিপ করে গেছি, চা এখন খাই না, কিন্তু আজকে একটু মন চাইছে, তো তার জন্য ভাবলাম চলো গরম জলটা হয়ে যাক, তারপর চা করে নেবো একটু। তো বন্ধুরা এই যে দেখো এখানে আমার চা মোটামুটি হয়ে গেছে, এখন জাস্ট দুধ দেবো। এই যে দেখো শর্টটা পড়ে যাচ্ছে, তো নামিয়েই দুধটা দিচ্ছি। খুব মন চাইছে আজকে চা খেতে।
আর ত্রিশুর বাবাও আসছে, ফোন করলাম ওকে, ও হয়তো আসছে। তো ওর জন্য একটু মানে একটু জলটা দিয়েছিলাম। চায়ের মধ্যে এত সর পড়লে না আমার ভালো লাগে না, কিন্তু দেখো একদম মালাইওয়ালা চা হয়ে গেছে। চলো কি আর করা যাবে, দুধে প্রচুর পরিমাণে সর হয়ে গেছে। আর আমরা যাদের থেকে দুধটা নেই, দুধটা মোটামুটি ভালোই দেয় বন্ধুরা, তার জন্য দুধে ভালো সর জমে। চলো আমি এখন নিয়ে নিচ্ছি এই যে আমার চা, ঠিক আছে। দেখো বন্ধুরা, এখানে চা নিয়ে এসেছি, সাথে একটা রুটি। চা খেতে ইচ্ছে করছে তোমাদেরকে বলেছি, তো এখন চা খাবো। আর ছেলেকে এদিকে পড়াতে বসিয়েছি। তো এই যে দেখো উনি এখন পড়বেন মহারাজা, সব বইপত্র নিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। আর এদিকে কিছু কাপড় চোপড় পরে আছে। তো চা খেয়ে তারপর এগুলো গোছাবো, ঠিক আছে। আর বর্মশাইও মনে হয় চলে আসছে অতক্ষণে। তো চলো চাটা খেয়ে নিই। আর রাত্রে আজকে কি রান্নাবান্না হবে তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওতে সাথে থাকো।
তো এই যে দেখো এখানে চিকেনটা একদম পুরো মশলাপাতি সব কিছু আমি দিয়ে নিয়েছি। আর মা পেঁয়াজ আলু রসুন সব কিছু কেটে দিয়েছে। তো আমি এখন সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ছেলেকে পড়াচ্ছিলাম দেখলেই, তো ওকে কিছুটা সময় পড়িয়ে তারপর রাত্রিবেলা এখন রান্না করতে চলে এসেছি কিচেনে। আজকে মায়ের ইচ্ছে হলো যে একটু চিকেন খাবে, তো মা চিকেন নিয়ে এসেছে। তো এই যে দেখো এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। রান্নাটা এবার বসিয়েই দিচ্ছি বন্ধুরা। আজকাল ক্যামেরা প্রবলেমের জন্য কী বলবো, প্রত্যেকটা ভিডিওতেই বলছি ক্যামেরা প্রবলেমের জন্য ভিডিওগুলো করতে ইচ্ছে করে না, কিন্তু যাই হোক দেখো এখন এখানে চিকেনটা আমি বসিয়ে দিচ্ছি। আর কষা কষা টাইপ করে আজকে একটু চিকেনটা করব। তো এদিকে দেখো আমার চিকেন মোটামুটি হয়ে গেছে। আর এই যে এখানে ডিমের ঝোলটা দুপুরবেলা করেছিলাম সেটাও রয়ে গেছে, গরম করে নিলাম। আর এই যে এখানে দুধটা জাল হচ্ছে, আর আজকে দুধটা একদম বরফ হয়ে গেছে, দেখো চাকা চাকা বরফ হয়ে গেছে। তো এইভাবে রেখে দিয়েছি যাতে এটা একটু মানে গলে যাতে পড়ে যায় তার জন্য। তো আমার রাতের ডিনারের প্রিপারেশান হয়ে গেছে বন্ধুরা, আর এখন আমরা ডিনার করব। তো বন্ধুরা ডিনারটা সেরে চলে এসেছি রুমে। আর এখন দেখো বিছানাপাতি করব, একটু শুয়ে পড়ব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই রাখলাম। কালকে চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওতে কথা হচ্ছে।